ধন দৌলতে করোড়পতি হওয়ার ওজিফা। আমি এমন একটি ওজিফা আমলের কথা বলবো, যদি এই আমলগুলি করতে পারেন আর দোয়া করতে পারেন, দোয়া কবুল হলে ইনশাআল্লাহ এর জাদু নিজের চোখে আপনি দেখতে পাবেন। তো নিয়মিত সত্তর বার বা একশো বার বা দুশো বার বা দুশো তেরো বার বা যতবার আপনি পারবেন ইস্তেগফার করবেন। ইস্তেগফার এমনই এক এর আমল যে এমন জায়গা থেকে রিজিক আসবে যা কল্পনা করতে পারবেন না। তো ইস্তেগফার আপনি ছাড়বেন না। দ্বিতীয় নম্বরে বলবো দুরুদ শরীফের ওজিফা। দুরুদ শরীফের অনেক ফজিলত রয়েছে, তার মধ্যে একটি বলবো যে দুরুদ শরীফ বেশি বেশি পড়বেন। যখনই কোনো দোয়া করবেন আগে পরে দুরুদ শরীফ আর আল্লাহর প্রশংসা করবেন, এটি মিস করবেন না। তারপরে যে আপনাকে তিন নম্বর আমলের কথা বলবো সেটি হলো সূরা ইখলাস। ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে দশ বার পড়বেন। ঘুমানোর আগে আপনি তিনবার পড়বেন বা প্রত্যেক নামাজের পরেও আপনি এটি পড়তে পারেন। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, এই ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। তো দুনিয়াতে ধনী করির করোড়পতি হওয়ার চাইতেও পরকালের জীবনটাই হলো একজন খাঁটি মুসলিম মমিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই আমল ছাড়বেন না। তো যখনই আপনি ঘরে প্রবেশ করবেন সালাম দিবেন আর একবারই ক্লাস পড়বেন। এবার আপনাকে বলবো, দেখেন করোড়পতি হতে চাইলে তো মুখের কথা নয়, এর জন্যে মেহনত, কঠোর পরিশ্রম, অনেক ঝুঁকি নিতে হয়, স্কিল দক্ষতা জানতে হয়। স্কিল এবং দক্ষতা যদি অর্জন না হয় তাহলে কিন্তু হবে না। যা মানুষের চাইতে আলাদা উন্নত মানের স্কিল আপনাকে একটা এমন একটা শিক্ষা দক্ষতা লাগবে যে সেটা থেকেই আপনার টাকা আসার পথ খুলে যাবে। তো এইগুলি রাতারাতি হয় না, এর জন্যে অনেক মেহনত, অনেক ত্যাগ, কষ্ট, পরিশ্রম আপনাকে ধৈর্য ধরে আল্লাহর নাম নিয়ে করতে হবে। তো প্রিয় ভাই, এমন দুনিয়াতে কাজ নাই যা মানুষের দ্বারা সম্ভব নয়। তো যদি সেটাকে চেষ্টায় লেগে থাকেন, প্রচেষ্টা যদি আপনার থাকে, তাহলে ইনশাআল্লাহ ফলাফল পাবেন। প্রচেষ্টা যদি আপনার থাকে তাহলে ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তো একবার দুনিয়াতে ট্রাই করেই দেখুন। যখনই কাজ করবেন, হাসবুন আল্লাহ ওয়া নিমাল ওয়াকিল, যে কোনো কাজ করবেন আগে বিসমিল্লাহ পাঠ করবেন, দুরূদ শরীফ পড়বেন। এভাবে একবার আমল করে দেখুন, যদি আপনার দোয়া প্রচেষ্টা রাখতে পারেন, দোয়া কবুল হয়, তাহলে আপনি ধনী বা কোটিপতি হতে পারবেন বা সবসময় হাতে আপনার টাকা থাকবে। তো একবার করে দেখুন ভাই, ইনশাল্লাহ ফলাফল পেতে পারেন।